হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কাঁঠাল বীজের একটা দুর্দান্ত স্বাদের kabab recipe শেয়ার করব। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। তার জন্য দেখো এখানে বেশ অনেকগুলো কাঁঠাল বীজ নিয়েছি। কাঁঠাল বীজগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো তোমরা চাইলে কাঁঠাল বীজের যে খোসাটা আছে সেটাকে বেছে নিয়েও সেদ্ধ করে নিতে পারো, আবার সেদ্ধ করার পরেও কিন্তু বেছে নিতে পারো। কাঁঠাল বীজগুলোকে আমি খোসা সমেতই সেদ্ধ করে নেব। তার জন্য সমস্ত কাঁঠাল বীজগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এইবারে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চারটে সিটি দিলেই কিন্তু এই কাঁঠাল বীজগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই প্রেশার কুকারটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। তারপরে তিন থেকে চারটে সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। যতক্ষণ না প্রেশার কুকার থেকে অটোমেটিক্যালি প্রেশারটা রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। আর এদিকে দেখো আমি নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, সাথে একটু ধনে পাতা নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। সবার প্রথমে আমি পেঁয়াজ দুটোকে কেটে নেব। পেঁয়াজের মাঝখান থেকে প্রথমে এইভাবে একটু দুফালি করে কেটে নেব। তারপরে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিতে হবে। তাহলে দেখতেও ভালো লাগবে, আবার খাওয়ার সময় এই পেঁয়াজের স্লাইসগুলো গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেব। কাটার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে। তো দুটো পেঁয়াজকেই ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর কাটার পরে অবশ্যই কিন্তু পেঁয়াজের লেয়ারগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সাথে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নেব। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করবে। সাথে আমি ধনে পাতাগুলোকে একদম সুন্দর করে কুচিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাগুলোকে খুব সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কাঁঠাল বীজের খোসাটাকে এইভাবে বেছে নিতে হবে। প্রেশার কুকারে আমি চারটে সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। যখন প্রেশার কুকার থেকে অটোমেটিক্যালি প্রেশারটা রিলিজ হয়ে গেছে, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে এইভাবে খোসাটাকে বেছে নিতে হবে। সমস্ত কাঁঠাল বীজের খোসাটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার এই কাঁঠাল বীজগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো সমস্ত কাঁঠাল বীজগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু পেস্ট করতে হবে। আমি মিক্সিং জারে বেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যে দিয়েও খুব সহজে বেটে নিতে পারো। আর ঠিক এরকম করে বেটে নিয়েছি, একেবারে যে মিহি করে বাটতে হবে সেরকম কোনো ব্যাপার না। একটু দানা দানা থাকলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো একটু দানা দানা রেখে আমি কাঁঠাল বীজটাকে ঠিক এরকম করে বেটে নিয়েছি। তারপরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিতে হবে, তাহলে এটাকে মেশাতে সুবিধা হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। সাথে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চি মতো আদাকে গ্রেট করে রেখেছিলাম, হাফ ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে কিন্তু অবশ্যই গ্রেট করে দিতে হবে। সাথে মাত্র তিন কোয়ার মতো রসুনকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এর মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে দেখো এর মধ্যে আমি বড় চামচের দুই চামচ দিয়ে দিলাম বেসন। এখন আমি দুই চামচ বেসন দিচ্ছি, তবে এটা মেশাতে মেশাতে এর মধ্যে আমি আরও বেসন ব্যবহার করব, তবে বেসনের পরিমাণটা তোমাদের একটু পরে আমি বলে দিচ্ছি। আর এক চামচ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম এক চামচ। সাথে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি আর সবশেষে এক চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এখন হাতের সাহায্যে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে। এটা মাখতে মাখতে এর মধ্যে আমি আরও দুই চামচ বেসন দিয়েছি, টোটাল আমি চার চামচ বেসন দিয়েছি। আর এটা যত ভালোভাবে মাখবে কাবাবগুলোও কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তো দেখো এখন এই কাবাবগুলো বানিয়ে আমি যে প্লেটের মধ্যে রাখবো সেই প্লেটের মধ্যে অবশ্যই করে কিন্তু একটু সাদা তেল বা সর্ষের তেল এইভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে কাবাবগুলো কিন্তু আর এই প্লেটের গায়ে লেগে যাবে না। তো একটু সাদা তেল খুব ভালো করে দেখো আমি প্লেটের গায়ে লাগিয়ে নিয়েছি। তারপরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। এবারে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে কাবাব তৈরি করে নেব। এখানে আমি গোল গোল শেপে তৈরি করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। তো এইভাবে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে। তারপরে দু হাতের তালুতে রেখে হালকা করে প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। তো দেখো কত সুন্দর কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। বেসনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে চার থেকে পাঁচ চামচ বেসন কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কাবাবগুলো যখন ভাজবে ভাজার সময় কিন্তু আর ভেঙে যাবে না। তো এইভাবে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব, তারপরে দু হাতের তালুতে রেখে হালকা করে প্রেস করলেই কিন্তু গোল গোল চ্যাপটা চ্যাপটা কাবাব কিন্তু তৈরি হয়ে যাবে। একে একে বেশ অনেকগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি, আর এগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়। তো এখন এই কাবাবগুলোকে আমি ভেজে নেব, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তিন চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে খুব সুন্দর করে ঘোটানাটা করে প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে একে একে সমস্ত কাবাবগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একদম অল্প তেলে শ্যালো ফ্রাই করে ভাজতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন উল্টে দিয়ে বাকি পিঠগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এইভাবে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে এই কাবাবগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কাবাবের ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তাহলে এই কাবাবটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে কাবাবগুলোকে এরকম একটু লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। কাঁঠাল বীজের এই কাবাব গরম গরম ডাল ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার সন্ধ্যাবেলা চা কফির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের এই কাঁঠাল বীজের কাবাব রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।